আসন্ন 19শে এপ্রিল রাজ্যের পশ্চিম আসনে লোকসভা নির্বাচনের পাশাপাশি 7 রামনগর বিধানসভা কেন্দ্রে হচ্ছে উপনির্বাচন। উপনির্বাচনে বিজেপির প্রার্থী দীপক মজুমদারের হয়ে বিভিন্ন জায়গায় প্রচার চলছে। মঙ্গলবার 7 রামনগরের অন্তর্গত ব্যানার্জিপাড়া এলাকায় প্রার্থীর হয়ে প্রচার করলেন বিজেপি রাজ্য সভাপতি Rajib Bhattacharjee. সঙ্গে ছিলেন প্রার্থী দীপক মজুমদার নিজেও। এদিন প্রচারে বেরিয়ে Rajib Bhattacharjee বিরোধীদের কটাক্ষ করে বলেন, লোকসভা ও বিধানসভা দুটি আসনে বিরোধীদের ভিন্ন ভিন্ন দলের প্রার্থী হওয়ায় তাদের প্রচার করতে তীব্র বেগ পেতে হচ্ছে। একটা সময় তাদের নিজেদের মধ্যেই দেখা দিচ্ছে বিবাদ। গণদেবতারা এই ভিন্নতাকে গ্রহণ করছে না। বিজেপির প্রতি ভোটারদের একটা আশা, ভালোবাসা ফুটে উঠছে তাদের চোখে মুখে এবং কথায়। সুতরাং আগামী দিনে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করে পদ্ম শিবিরই জয়ী হবে বলে দাবি করেন তিনি।
আমরা অবগত আছি যে আগামী 19শে এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন, তার পাশাপাশি সাতরামনগরের উপনির্বাচন সংগঠিত হবে। আর এই পশ্চিম আসনে আমাদের প্রার্থী হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয় এবং আমাদের সাতরামনগর উপনির্বাচনে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের মেয়র, সবার পরিচিত শ্রী দীপক মজুমদার মহোদয়। এবং আমাদের আপনারা অবগত আছেন, 26শে এপ্রিল আমাদের পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। সেখানে আমরা প্রার্থী করেছি রাজ্যের রাজপরিবারের কন্যা কৃতি দেবী দেববর্মন মহোদয়কে আমরা সেখানে প্রার্থী করেছি। আর আজকে আমি মূলত মাননীয় মেয়র আমাদের দীপক মজুমদারের সমর্থনে ডোর টু ডোর আমরা বেরিয়েছি যে আমাদের প্রার্থী পদ্মফুল দুটো আমরা প্রচার করছি, কিন্তু তাদের তো অসুবিধা, তাদের লোকসভাতে এক প্রার্থী, আবার বিধানসভাতে অন্য দলের প্রার্থী, তো তাদের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হবে। আর সেই কারণে আমি বলছি যে আপামর জনসাধারণ মেনে নিয়েছেন এবং আশীর্বাদ করার জন্য মোদিজিকে এবং আমাদের বিপ্লব দেব, আমাদের কৃতি দেবী দেববর্মন এবং পাশাপাশি দীপক মজুমদারকেও আশীর্বাদ করার জন্য তৈরি হয়ে গেছে। আমরা মানে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করে দুটো সিটে এবং আমাদের উপনির্বাচনে বিজয়ী হব।
মানুষের বাড়ি বাড়ি যখন
Bureau report, Khabare Pratibad.